পাঁচ টাকা কম দিছে দেখে মানুষের উপর দিয়া তুমি চাকা তুইলা দিবা, ওই পাউডা বাংলা জরিমানা কি তোমার বাপে যাইয়া দিব?
তাই তো করছি। ওই খাতুরি বেশি চাপা করি না, গাড়ি ব্যাগে নিয়ে বাড়ি গেছি, ও পাশে পাশে চাপা করতেছে, ব্যাগে নিতে গেলে বাড়ি উঠে আমার তো
তুমি তো আগে এটা কইলে না ব্যাকে নিবা যায় পায়ের উপর দিয়ে তুইলা, তুমি তো কইলা যে পাঁচ টাকা ভাড়া কম দিছে দেখে তুমি ওই কাম করছো, তোমার মনে শয়তানি তো আমি জানি।
ও তো রাগারাগি করতেছি আর গাড়ি আপ ডাউন করতেছি, মনে করে ঘুরাইতেছি এদিক সেদিক, পাশের পাশ চাকার উঠতেছে।
হ্যাঁ, একদিনকা মানুষের ছাগলের উপর দিয়ে তুইলা দাও, আরেকদিনকা মুরগির ছাও মাইরা থইয়া হো, আরেকদিনকা মানুষের পায়ের উপর তুইলা দাও। তুমি কি পাইছো? কি আর ড্রাইভার হইছো?
আমি আমি নটটার ড্রাইভার হইছি, তুই ড্রাইভার?
কসুর ড্রাইভার হইছো?
হ্যাঁ শালি জানি কর শালি, আমি বলে কচুর ড্রাইভার হইছি, এটা আমার একটা গাড়ি, এটা কচুর নাকি?
আলি শালি কবা না কই, নিজের দুষ্টা নিজে গাড়ি নাও না।
হাই খাতুনি, আমার নিজের তো নিজে গাড়ি, তুই গাড়ি চালাবার নিয়ে যা, আমি আমি আজকে মহিলার কাম করি ব্যক্তি।
তুমি মহিলার কাম করবা, তুমি মহিলার কাম করবা, মহিলার কাম করবার গেলে না গুয়া ফাটবো।
খাতুনি জানি কর, হ্যাঁ করবো। চিন্তা করছা? হ্যাঁ শালি কথা মতো তো মাইবা করছ না।
কি চিন্তা করছি? এই তো আলি শালি কইয়া যাও দেখে তো তো বেজাল বাজে রাস্তাঘাটে মানছে কানে দইরা এবার ঘুরাবো তোমারে।
কারে বউ না একটা কথা কই, এনে বউ ঢুকা, এনে বউ বউ দেহি
তোমারে কি না বইয়ে হারমু না, ধাক্কা দে ফালাইয়া তো দিয়ে হারো, তোমারে দিয়া তো আমি বিশ্বাস পাই না।
বউ না ভালো না।
পাঁচ টাকা কম দিছে দেখা পায়ের উপরে চাকা তুইলা দিছো, এখন ওইটা বহায়া যদি আমার ধাক্কা দিয়ে ফালাই দাও।
তুমি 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 হইলে ঘরের মতো মারিকে ধাক্কাটা ফালা দিয়া মু মাইসে নাকি সাফা করে দিকে এ না আমার না,
বিশ্বাস আছে কি এখন? যেমনে জায়গায় জায়গায় জামাই বউরে মারতাছে, বউ জামাই রে মারতাছে।
আমার আমার নাম হইলো বেতাল ড্রাইভার, বুঝো না? বেতাল ড্রাইভার কাজ কাম তো বেতাইলে কাজ কাম না করলে পারে কাম হবো।
বেতাল ড্রাইভার গয়া হুশ জ্ঞান কইরা গাড়ি চালান লাগবো। তুমি যে তালে গাড়ি চালাও ওইভাবে গাড়ি চালাইলে গাড়িও যাব তুমিও যাবা।
হ্যাঁ এটা কথা কই তোমারে, আজকে না আজকে যদি আল্লাহ বার ছেলে মনে করে মেলাটা যদি কামাই করে না,
কও আমার লাগে পান সুপারি জর্দা খয়ের ব্যাকি আগে আনবা। হ্যাঁ
ওনা তো কিনবো, ওনা কিনা নে তোমার নিকে না একটা নেহেঙ্গা সেটা
নেহেঙ্গা
ওই দেখছেন না পল্লী বারে যায় দিবলা কুত্তা দিলে নাগাল কাপড় চোপড় নেল নাল করে মনে
ওই বানর, তুই আমারে কুত্তার জিবলা বানাবি? হ্যাঁ আমি কুত্তার জিবলা পিন্দা চলবো।
না কাপড় ওই কাপড়টা মনে করে একবার টিস্যুর নাগাল ফেল ফেলা তো মনে করে পল্লী বারে মনে করে মনে হয় গতের কাপড় তোর পরি নাই, ওইটা আর কি।
I I ওইটা না পিনলে ব্যাকই দেখা যাবো। হেন না আমি পিনবো, ওইটা পিন্দা তুমি গাড়ি চালাইও।
পাগল রে, গরমের দিন এটাছে ঢোলা ডালি জিনিস পিনবা, মনে করে পাতলা পুতলা জিনিস পিনবা, মাসে তো দেখবো না, আমি তো দেখবো আমার জিনিস, আমি তো দেখবো।
শীতে বাসি না গোসল করি না তিন দিন ধরে বেড়াই কইতাছে গরমের দিন আইতাছে, গরমের দিন আগে আহকু।
শালির কুইরা কুইরা শালির নিয়ে সংসার করে আর পাগল হয়ে গেলাম গো সোজা কথা।
আচ্ছা আমি যে তিন চার দিন ধরে গোসল করি না, আমার শরীরে কোনো গন্ধ আছে?
না তোমার শরীরটা কি গন্ধ হয়? তোমার শরীরে মনে করে একবার সুগন্ধি সুগন্ধি নারকেল তেলের নারকেল ছে না হে।
বাস না হে বাস না। ওই তো তাই আবো। আর তুমি যে গাড়ি চালাই হারা দিন আহো, আহার পরে যে তোমার মুখ দিয়া যে কি গন্ধটাই করে, বিড়ি মিড়ি খাও তো একেবারে তোমার মুখ দেখলে মুখটা ঘুরাইয়া নিবার মনে।
হ্যাঁ বিড়ি খাই গা করে মুখটা মোড়া মারি গন্ধ করুক আর যাই করুক, তা তো মোড়া মারি আছে। পান খাই গা বহের মধ্যে বগলে গেলে মনে করে ওর সাথে বাথরুমের বগলে বয়ে থাকি তাও ভালো লাগবে।
এই বানরের লগে বিয়া না বয়ে যদি মেথরের লগে বিয়া বইতাম তাও আমি শান্তি পাইতাম।
হ্যাঁ হ্যাঁ হেরা বেশি পান খায়, সকল তুমি পান খায়, চা খায়, মদ খায়, তার কাছে বিয়ে বলতে ভালো হইতো।
নিজে বান খাওয়া বাদ দিছে, সেদিন না মদ খায় লঙ্গি খুলে বাইতে আইলো।
ঠাকুর ঠাকুর তাতে গেলাম শালি করে লাগা আমি লুকি খুলছি।
কে হাসা কথাই তো তোমার মাথার মধ্যে কোনো ইয়ে আসাল না, জ্ঞান বুদ্ধি আসাল না। লঙ্গি ফালাই দিয়া ঘরে আইছিলাম মনে আছে কি?
হাইরে বেকাতে মইছে মানে কোন
একশো বার কমু, তুমি যা কছো তাই কমু না।
এখন কয়টা এখন কয়টা তাস তাস করে না দিয়ে থাকলে তোমার বাল বাল না।
মারলে কইলে হেবার আজকে কইলে কারে দিবা? দিয়া দেখো দেখি টাইস টাইস দিয়া দেখো।
হ্যাঁ শুভ কামের সময় জাপান হইলে খালি ক্যাশ ক্যাশ চাস।
শুভ কামের সময় আমারে কথা কথা
এই শোনা ভাই, ভাই গাড়ি পেতে না ভাই, রয়েছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হ্যাঁ গাড়ি বাইতে কি হইছে?
হ্যাঁ আমার গাড়ি নিয়ে গেল।
আরে গাড়ি গাড়ি আর খারাপ হবে তুমি তো এখানে থেকে তুমি যাও।
তাড়াতাড়ি উঠ, শিগগির তাড়াতাড়ি উঠ, গাড়ি তো গাড়ি তো গাড়ি তো
এই বেড়াই গাড়ি নিয়ে যায় ওই ওই আমনে গাড়ি নিয়ে যান।
বাড়িতে দেখা যায় এখন মধ্যে তাস আর আরেক পাগল আরে ভাই ওই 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 কি কি হইছে?
গাড়ি তো গাড়ি তো ভাই ভালো, তুই গাড়ি তো গাড়ি তো গঠন হইলে আমার বোন বাচ্চা পেটে, আমার বোন ডেলিভারি হবে, ব্যথা হচ্ছে, হসপিটালে নিয়ে লাগবো।
হ্যাঁ হ্যাঁ তোমার বউ বাসাটা আমি কি করবো? আমার বউ আমার বউ তার চাউনি জানি না, আমি তো চাউনি না।
ওরে হাল্লা, তোর সামনে কথা কইছি, হাল্লা তোর গাড়ি দিয়ে সদর হাসপাতালে নেবো।
তাহলে
এই যে ভাই গাড়ি তো নিবার আইছেন, মানুষের পায়ের উপরে তুইলা দে, ছাগলের উপরে তুইলা দে, মুরগির ছায়ের উপরে তুইলা দে।
হ্যাঁ কি হলো? তুই না বাজারে গপ্প করে, তুই বলে এক নম্বর ড্রাইভার।
আমনের বউ যে ডেলিভারির পেট নিয়ে যাবেন
আমি তো এক নম্বরে বেরি
হ্যাঁ ওরে বাবা, মামা কয়ে চিকির পারতাছে ভাই রে ভাই, ভাই যেমনি তুই আমার বেতনু রে
হাসপাতালে যাওয়ার আগে পথই হবে। কারে বেটা কি পাগল?
ভাই হরেন গাড়ি আমি চালান না, আপনি বসেন।
ভাই, ওরে আমার
আমার গাড়ি আপনি চালাবার পারবেন, আবার খুলে দিবেন, আবার খুলে দিবেন, আমার টায়ার টুট লিক করবেন নিকে।
কে খুলে দিম, কে খুলে দিম কে?
আই কেন কিসের দিকে পয়সা বাড়ান হরেন নামেন নামেন।
হ্যাঁ যায় না গাড়ি,
জানে কে গাড়ি যাবো না কে
হ্যাঁ
রাইতে কারে নাসাল না।
দিকে আছে হরেন
চালাবি তুই? শিগগির নো, শিগগির নো, শিগগির নো, ভাবি আহি।
এই যে
ওই ভাড়া কত দিবি সদর হাসপাতালে?
এই যে ভাই বারো তিনশো টাকা দিয়েন। আরেক কথা কই, হের বউয়ের পুলাহান হইলে মিষ্টি আমাকে ঘরে বাইরে লেগে সাইড জানবা।
তুই যাবি না, তোর বোন নাকি গপ্প করবি, হালার বউ হালার বউ।
গেতাছি গেতাছি
আরে ব্যাগে যা, একবারে গাতাই যা, ব্যাগে পড়বি।
এই যে পান সুপারি আইনো,
ওরে ভাবি, আমি পাঁচশো বাড়ি পরে চিন্তা করেন আগে আমার ভাই গো
জর্দা আইনো।
হ্যাঁ
ভাই, ডাইরেক্ট সদর হাসপাতাল ফার্স্ট গেট আমার বেতন আগে চাল কেন
গেতাছি।
কসে যার পুলাহান হবো হের মন বিষ উইটাবার কিবা কথা স্যার, হের বিষ ছাড়াই কেমনে করতেছে পাগল মানুষ জানি কি।
ওরে বাবা রে, ওরে মা রে, আব্বা আম্মা এমন জায়গা বিয়া দিছে, একটা ননদ নাই, একটা বোন নাই, একটা হরি নাই, হসুর নাই। আমারে বেকার কেডা যে একবারে। ওই জামাই কোনে গেলা, তাড়াতাড়ি আহই। ও বাবা, ওই চাচারা, খালুরা, মামারা কোনে আছো, জলদি
তাড়াতাড়ি ভাই
এই যে ভাই আইছি।
করে আহই।
ভাই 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 ভাই, এনে ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন ভাই, ব্রেক দেন ভাই। ও হইছে কি?
আন ধরে নিছে কি?
ওই না ওই না, এই হালা গসকমের বাচ্চা, এই হালা ড্রাইভারের বাচ্চা, ড্রাইভারের বাচ্চা বেঘুরে মানুষ, এটা কি নরমাল রোগী? তুই অবাক করে টানতাছ কে?
আরে গাড়ি তো তুলো লাগবো না রুগী।
তুই তুলা লাগবো, বালালে বাই বাই নিয়ে নেবো।
ও শিখ, আমি ভাই বুঝি নাই যে প্রেগনেন্ট আমার কবেন না আগে, তাহলে আগে থেকে কবেন না তো প্রেগনেন্ট ওর ওর টাইম হইছি।
বুঝো নাই তুমি প্রেগনেন্ট ওই হয়ে ও বয়স কে দিন ব্যথা কি দুমান ধরছে?
ব্যথা মনে হয় ব্যাগ ঠ্যাং বাইর করে দিছে।
হ্যাঁ হ্যাঁ কয় কি গো?
দুই চার দিন তো দেরি হবো, টাকা পয়সার সমস্যা।
হ্যাঁ বেড়ি এক ঠ্যাং বার গেলে বেড়ি তুমি বাঁচবি?
কে পয়সার সমস্যা তো সিজারে ঝামেলা দেয়া কুইতা খেতে পেতে আয় নাহি।
এক কাজ করো, ওই যে ওই পাগারের সামনে একটা কোদাল আছে, কবরটা খুইদা থুয়া হো।
ওই শালি শালি তুই মরলে আমি কিবা করব ভাই গো?
হ্যাঁ
আমার বলতে কুতা এডু নিম, তুমি দুই চারটা কুতান দিয়ে দেয়া আছে, ওই বেডটা যদি আমি তো পাইছে গেলাম ভাই।
ভাই একটু কুতুন সে কুতুন।
ও ভাই, ও ড্রাইভার ভাই, কি হয়েছে পড়লেন কে?
আমার পক্ষে সম্ভব না।
কে আপনি কুতা হারুন না?
না
ভাই আমি সারা জীবন শুনছি চিকন মানুষের শক্তি বেশি, আপনি একটু কুতুন দেন বাইরে জীবনী।
এটা দুইটা কুতা
শক্তি থাকলে কেবো আপনার কুতুনি যদি আমি কুতে দেই আমার তো আর বাচ্চা বেড়ে না, আমারটা বাইরে বুঝেন নাই।
বাইরে তুই এটা কুতা
হ্যাঁ হ্যাঁ
দেখি
উলেন তুলেন তুলেন ধরেন ওপর থেকে ধরেন,
ড্রাইভারে আমার বউ মাইরে হেলাবো দেখি।
ভাই
এরে মা করে দেখছো অবস্থা।
উঁচা করেন, আর সিঁড়ি তোলেন,
সারাই সারাই আমি উঠতাইছি, শালা শয়তানের জাত।
সিঁড়ি তুলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, ও বাবা, ও মা গো।
আরে ভাই আপনি সিজারের রোগী আপনি আবার মারলেন কে?
আরে ভাই আপনার বউ কোনো সমস্যা হবে না, আপনি কোনো টেনশন করেন না।
ধরি ভাই কেন কে?
রুগী নেওয়ার দায়িত্ব হলো আমার কাছে, বুঝেন নাই? রুগী কিবা করে হাসপাতালে না লাগবো, যেহেতু ডেলিভারির কেস,
আমার আব্বা রে।
হ্যাঁ
এটা খুব হিসাব করে না লাগবো, রাস্তাঘাট ভালো না। ও করেন কে?
অবাক করবেন না আপনি, আমার বউ মাইরে হালাবেন, আমার বাচ্চারাও মারবেন নাকি?
আরে বাচ্চার কোনো সমস্যা হবে না, আমার বউরা আমি ওকে নিছিলাম।
ধরে আপনি নাগাল টাইপের না বানাচ্ছেন সামনে।
আরে খাইয়া তোর কাম নাই,
মানুষ অ্যাম্বুলেন্সে নাই, কুকু করে বাজনা বাজে, কত সুবিধা করে নাই সেটার মধ্যে হুয়াইয়া।
এটার মধ্যে অ্যাম্বুলেন্স নেবুলেন্স নাই। ধরেন
এই যে শুনই, তোমার যদি আমার মারার ইচ্ছা থাকতো জবাই করে মারতাই, কষাই নিয়ে আইছো কে?
ভাই দরজা কি করতেছেন আপনি?
মানতাছি।
আপনি বান্ধেন কে?
আরে বান্ধবকে রুগী নড়াচড়া করলে সমস্যা আছে।
ভাই ভাই আমার ক্ষতি করেন না ভাই, পেটের উপর
ওই আব্বা।
ভাই কোন জাতের ডাই
আরে আব্বা বলতে কেন টেনশন আল্লাহ আল্লাহ করে না পারেন, আগার দেখেন না
আমার বউকে পাড়ের গাছটিতে আপনি অবাক করে বান্ধা ধরলেন।
ভাই আমার সাইরা দেনছে, আমি মায়ের গো বাইতে যাই গা, যাইয়া গরুরে কমনা
ওই ড্রাইভার ভাই
ভাই।
কয়টা কুতুন দিতে।
এটা কি করতেছেন আপনি?
ভাই আপনি তো এক সাইডে বয়ে দেবেন, আপনি তো গাড়িতে সইরা নিয়ে ব্যস্ত দিয়ে যাবেন, শিগগির নিয়ে যাও শিগগির নিয়ে যাও, এবারে তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
রাস্তাঘাটের যে অবস্থা ভাই বুঝছেন, আমি যে রুগী বাইন্দে নাম নেই, রুগীর করে কি সমস্যা হয়ে আপনি ভাবেন।
হ্যাঁ এটা একটা কথা মতে এত বেকুরা মানে এইরকম বানছান।
আপনার কাছে আমার রুগী না হয় না, ধরেন উঠে না।
ইয়ার আগে রোগীকে দুই চার দিন নিছেন রাখেন, ব্যবসা গেছে না।
আরে
এই রান যাই নাম না আগে আপনি বানছেন তো বানে তো ছাম ঠিক নাই।
হ্যাঁ করেন কে?
আপনি বউ বানলেন যদি আমার বউ নরুক, বউতের সমস্যা না, বোর পেটটা না নড়লেই হয়।
হ্যাঁ
আপনি বুঝেন না? বান্ধেন।
ওই আব্বা রে।
এই শালিয়া বাবা করিস না, বেগুনা মানুষ ওই যে পেটটা পেটটা জোরান দিয়ে পারলাম, ঝুলানি খায় জানি পেট নিচ মুহি না যায়, বুঝছেন বুঝছেন?
এর বাপে কি বাইস আছে? নিস না যায়
রাখেন।
বাচ্চা তো বেশি। আরে আমরা তার আপনি তো আরেক ব্যাক করেন, আপনি ব্যাক করেন না, আপনি পেটের মধ্যে বাঁধতে বাচ্চাটা চিকিৎসা ভালো না।
এই শালি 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 কে রাস্তা ভালো না পোলাই আমার ওদিকে এই এই শাস্তি পোলা হান্ডে দিয়ে যাবো।
আরে ভাই আপনি আব্বাটা শুনতে তো পারবেন, আপনি এত টেনশন করেন কিসের নিয়ে?
আপনি দড়ি ছাড়েন, পেটের উপরে দিয়ে দেবো, দড়ি ছাড়েন।
পেটের মধ্যে বাঁধেন না। আরে ভাই আমি পেটের মধ্যে বাঁধছিলাম, আমার পোলার হেই অর্ধেক মনে হচ্ছে ঠ্যাং কেটে থাকা।
ভান খাইয়ে কষাই চালবান
হ্যাঁ এনতে বাঁধেন, নর্দন ঠ্যাং নড়াচড়া না করারে।
আল্লাহ, তুমি আমারে কোন জায়গায় না ফালাইছো, কষায় রাতে ফালাইছো।
হ্যাঁ হ্যাঁ
এ কষায় দুটা মরলে না আমি শান্তি পাইতাম।
আরে আমরা কষাম, আমরা আমি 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 গাড়িওয়ালা হেইলাম আপনার জামাই।
আমার জামাই নামে কলঙ্ক।
খালি কোন রকম আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, এটা সিপ দিয়ে থাকো, থাকে না বেকার উদ্ধার হয় নরমাল।
হ্যাঁ আপনি খালি চোখ বন্ধ দাঁতে খাম দিতে থাকেন, খামাবো।
আরে ভাই আপনি সামান্য আমার টাকা পয়সা নিয়ে না না।
আরে চালু করেন না।
আরে এই শালাই তার শালা খাই একবার ঘর দেব দেখি তে হসপিটালে তোমার বাপে দিয়া দিব।
ও টেহা নিয়ে হেন হাতুরি যান, টেহা নিয়ে হেন।
ওই বাবা রে বাবা।
আপনি রোগী রে বেহুশ হয়েছেন না,
ও শালা রে তো পারলাম না, টেহা নিয়ে হেন।
তুমি তো জামানি খাওয়াছে পুরান কাপড় চোপড় কেড়ে নিব, এ তেনা বাতনি নিয়ে লাগবে না।
ও সিট কি একটা খ্যাপ যে ধরছিলাম না, একবার নেস্টিক মার্কে খ্যাপ ধরছিলাম গো।
ভাই আপনি ডোনে বহেন, আপনি ডোনে বহেন, আমি আরামে চালিয়ে যাবে, আমার বড় নড়ে না ভাই।
মানে আমার গাড়ি তোমার কাছে ছাইরা দেয়, গাড়িটা নিয়ে খুলে দাও তাই না?
ভাই গো আপনি ড্রাইভার মানুষ না, রোগী গাড়ির মধ্যে নড়াচড়া না করে সেই দলাটা তো আপনি বুঝেন।
হ্যাঁ বুঝি না,
আমি তার গাড়ি চালাই না, আপনি ওনে বহেন, আপনি ওনে বহেন, আমার বড় জানি কোনো ক্ষতি না হয় ভাই।
আমার জানি গাড়ির কোনো কথা নেই, তাহলে তোমার ভোরে গেলে আবার ডেরে দিম ভালো।
হসপিটালে নিয়ে গাড়ি নিয়ে দিব শালা ড্রাইভারের বাচ্চা।
যান
আপনি কোনে বইছেন?
আপনি লেগে রুগী ভালো করতে ভালো করতে।
আপনি পেটের উপরে বইছেন কে?
আমি মনে হয় সিটের মধ্যে বসি,
আল্লাহ বেতালের বাচ্চা ছিড়া বইছে তুই।
আমি কি করবো?
আপনি ওর দড়ির মধ্যে বহেন, কষা না কেনা? আপনি পাও নড়াই দেন, এই উঠবে বহেন, ওর বহেন, আর ধরে বহেন। এই শালি কান্দাস কে? শালি জামাই বিলা।
খালি কান্দে খালি কান্দে খালি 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 কান্দে।
আপনি আমার বাবাকে মারবার ধরলেন কে? বেকুরা মানুষ, বেকুরা মানুষ মারা ধরলেন কে আপনি?
এত বাবা বাবা করবো কিসের দিকে? ধরছি যান,
এই যে ভাই আছড়াই আছড়াই পাছড়াই হালার করে হালা।
কি বা করে ধরবো? গাল ধরকে হ্যাঁ এবার গাল ধরে কিসের দিকে? ভালো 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 বুঝতেছি তো
ভাই আমি আপনার গাড়ি সেভ করে নিম, কিন্তু আপনি আমার মালটা সেভ করে নেন, বুঝছেন কি?
হ্যাঁ আচ্ছা, আপনি আপনার মাল কোনো ট্যাপ পড়বো না, কোনো ক্ষতি হবে না, জানেন না।
আমার গাড়ি ক্ষতি না হয়, কারণ বেকুরা মানুষ ব্যথা ব্যথা উঠলে বাইরে কইও, কারণ আমি তো গাড়ি চালানো থাক চালিয়ে থাকবো।
তুমি তো মরো, তোমার মতো জামাই দরকার নাই।
হ্যাঁ এটা কোন বাহা
মরই।
কে রুগী দেখতাছি
মনে হয় যে আপনি বউ আনবার কাছে নৌসা।
আপনি করেন যে ভালো করে বসেন, শোয়া যান না কেন?
যে আমি রোগের তো আপনি আপনার গাড়ি বুকলেন।
আচ্ছা ধরছি।
না না না, আপনি আপনার গাড়ি চালান, আপনি ড্রাইভার ড্রাইভার বুকলে যান, ড্রাইভার বুকলে যান। আপনি তোমার বউ সেফ দিয়ে হারবেন না, লাস্টে ফেলাবেন বেকারে। যান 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 যান, টানেন গাড়ি।
টানেন টানেন, যাই খাই নিস উই জানি পেটটা খাল না যায়।
তাহলে এক কাম করেন, এ মোর থেকে মোর থেকে এই যে নিচে জাইঙ্গা দেন না, একটা জাইঙ্গা বাড়া বাড়ান দেন।
কোন হ্যাঁ জেঙ্গা বাড়া মানে ওই যে বাঁশ দেয়
মানে জলুঙ্গি বাড়া, ওই বিশ তলা পনেরো তলা বিল্ডিং এর মধ্যে যে শিকা বিল্ডিং শিকা বাড়া আছে না, ও
জলঙ্গি বাড়া।
গাড়ি টানবেন কি?
শিকা বাইরে হ্যাঁ
ভাই নাতি
গাড়ি টানবেন?
শিকা বাড়া বান্ধে দিলে মানে বাচ্চাটা হয়তো নিচে আসবে না।
দিতেছে পোলায়, যাই। আরে যান আপনি,
হালার করে হালা খালি আমার একটা পোলা তোর গার ভাঙমুনি।
গেতাছি ভাই। এই আপনি হালার করে হালা করি, আপনি কি মরতা মানুষ?
যাবেন কি?
গেতাছি।
ভাই ভাই ভাই, ও ড্রাইভার ভাই, ওরে হালার বেটা, আমি না পয়লা রইছি রে।
এই কি হইছে? ও গাড়িটা নিছে, আপনি বইরে নিছেন।
আন চাল করে আন।
এই যে কি একটা
কইলাম যে আর দুইটা দিন থাইকা যা, পাগল হয়েছে গেছে আমার নিকে।
দুই দিন দুই দিন করে তো কই দুই দিন রাখলাম না। না তুমি কি আমার মায়ের খাওয়াবা না বাচ্চারা করবা?
হ্যাঁ বাচ্চারা করবো, তুই আইসা নানার বাড়ি, নানার বাড়ি তো এক মাস ধরে মানুষ থাকে।
এক মাস থাকার সময় না এখন। জামাই আমার ফোনের উপর ফোন দিতেছে দেখো না, আমার আর দেখো একদিন থাকলে আমার রাখবো না।
আরে খাচ্ছনি তোর দাদি মরার পরে তুই যা হোস আইন আমার সাইডে রান্না বান্না করে দেস, আমার কি আর কোনো লোক আছে? আমার দেখবো কেন? আমি যতদিন পাইছে আছি তুমি তো দেখবা।
তোমারে কতবার কইলাম যার একটা বিয়া করে,
হ আমার এখন আর বিয়া করার বয়স আছে, তোমারে বিয়া সাথে দিছি, স্বামী নিয়ে সুখে সংসার করতে চাও, এইখানে দেখে যেন আমি মইরা যাহারি।
তোমার সে কত বুইড়ারা বিয়া করতেছে, বিয়ার বয়স নাই।
হায় রে হয়, আমি বিয়া করলে হারা এই সয় সম্পত্তির বাঘ পাবো, তোমার এই সয় সম্পত্তি তো তোমারই, বোঝো না?
তুমি তো আমার দিয়াই দিছো, আর বাক পাবো কি? আমি যাও এখান থেকে দিমু তাই হবো।
হ হ ঠিক আছে বুঝছি, আমার আর বোঝার লাগবো না, আমার আর বিয়া শাদির দরকার নাই। তোমারে কইলাম যে আর দুইটা তিনটা দিন থাকো, থাইকে না তারপর তোমার দিয়া মুনি।
না না আর দেরি করাইও না, পরে আর গাড়ি পাবো না।
আচ্ছা আচ্ছা গাড়ি পাবি না, তোরে আমি গাড়িতে করে নিয়ে একবার ওবেতে দিয়ে থেকে তারপর আমি। আচ্ছা নজর হ্যাঁ না তাড়াতাড়ি রাখবো না, আমি আই পড়বনি।
তালা দিছ?
ওই যে ওই বাড়ি তোর ভাবিরে কয়ে যা।
এই ভাবি গেলাম তাহলে, যায়েন।
হ্যাঁ আর গড্ডা দেখো।
আচ্ছা
আচ্ছা নো নো
ভাই যান একটু, যাই যান একটু চালু করে যান। লাইন লাইন ভাই ভাই ভাই, আস্তে আস্তে দেন, যাই না তো।
এই যে আপনি কোন কথা বার্তা না, পাগল হয়ে গেলাম। এই কই নাচতে যান, এই কোন জোরে যান।
এই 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 যে মরে যাবো না, ওই যে
কেরা কোন মরে
আরে ওই যে করি তোলা মরে।
বেরবারি করে দিলাম মরে, আমি মুই থাকি আগে।
হ্যাঁ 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 মুইতা বেন
এই ভাই, এই ড্রাইভার ভাই,
আমি কোনে পাবো?
এখানে বহ, এনে বহ,
এই কি শুরু করলেন?
আল্লাহ
হ্যাঁ এই ভাই, তা আপনি মুত বানাইছেন আমার বউ এনে রুগী থিয়া।
মুত এত রাস্তা আমি জীবনে কোনদিন গাড়ি চালাই না, আপনি এত রাস্তা নিয়ে যাইতেছেন, আমার মনে হয় মুত আইব, আমার মুত নেবো না, আমি রাস্তার মধ্যে গাড়িতে মুতবো।
আচ্ছা মুতেন, চালু করে মুতেন।
হ্যাঁ
কেন না তুমি, তুমি কেন না, কেন না?
লাথি মারছে।
ওই ভাই মুত হইলো শালার কি ডায়াবেটিস নাকি?
এই যে এই ভাই,
এই ওইটার বাচ্চা তুই কেডা?
এনে সিট আমার, আমার আমার কাছে।
এই
আপনি প্যাসেঞ্জার এলে কোন দিকে কাটতে?
ওই
প্যাসেঞ্জার হে তো যাবার ছিল, আমার তো
এই ড্রাইভার ভাই,
ও
আমি যাবো তো।
এরে এরে উঠেছেন কে?
এরা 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 আমরা আমরা হাসপাতাল রোডে যাবেন না?
না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সমস্যা নাই।
চলেন তাহলে, সমস্যা কি?
এই তোনকে রিজার্ভ মিডিয়ার নেম পুরা।
আরে ভাই হারা তো এক রোডেই তো যাবো, সমস্যা কি?
তে আমি রোগী নিয়ে আসি, তুই আর প্যাসেঞ্জার তুলাস কে?
এই হারা সামনে পড়তে নিয়ে যায়, বেকার খেলা না কোনা।
না না তুমি গায়ে হাত দিও না
কি বেকার?
আমি আবার মনে হয় বেকার দেখি নাকি, মনে বেকার রাহি নাকি, আমি সবাই কাছে।
বললাম তাড়াতাড়ি গাড়ি টান দেন।
আর যান না কে যান
এই প্যাসেঞ্জার নাম আউঙ্গে, প্যাসেঞ্জার নাম আমি তোরে রিজার্ভ নিছি, আমার বউ নিয়ে আমি গেতাছি বে করে আমার।
কোনটা নামাবো? আরে ভাই আপনি বহেন না কে?
ভাই, এমনি করতেছ কে? সিট খালি আছে
তা আমি তোর কোন বা কোনে বম আমি?
এই আপনি নামেন, এমরে বহেন।
কে নামো কে? আমি আমি এর একটা সিট খালি রয়েছে না।
ভাই, এই সামনে সিট খালি আছে।
এই রাজু ভাই, হালার করে আলা তোর বউ রাতারাতি করে দেহস না থাকে।
আরে আপনি এমরে আহেন।
এই মুরব্বি, আপনি
আহা,
এই
দেখতেছেন যে হে
সিট খালি,
কাকু নামেন যে,
গর্ভবতী, একটা জুতা দে বাড়ি দিম।
আরে না না কইতাছি
আরে সিট খালি রয়েছে কেন নামো কে?
নামেন নামেন নামেন।
আরে বুঝে না কিসের, এনে যার যার সিট হের হের কাছে থাকো লাগবো, বুঝে না কে? একজনের সিট কে উড়া দিয়ে দেয়।
হ্যাঁ লাগো না পার মানে গাড়ির চাবি নিয়ে গেলাম না, তোরা গাড়ি চালাবে।
ভাই আমার বউ বে কর, আপনি বুঝেন না?
আপনার পর বেকারে হালাকে বিকাতে পারে না। হ্যাঁ আমার কি একটা বেরোতের মধ্যে ফেলাই নিয়েছে হুম মন্দির বাবা।
আপনি যে নামে দেন।
এই
ভাই, আমরা করতেছি যে সিট খালি আছে নেক না।
এই ই করে, এই ড্রাইভার সাহেব, তুমি কি বিড়ি টিড়ি খাও? ধরো একটা বিড়ি খাও, জিরে টিরে যায়।
আমি আমি গন্ডা রাখাই আছে তোর তোর নামে নাই
ধরো ধরো, থাকে না, এনে থাকে না, থাক পার্সেল থাক। একটা বিড়ি খাও, বিড়ি ধরো, এটা খাও, ধরো ধরো
ও ভাই,
ভাই।
ধরো খাও, ধরো।
আপনি কি শুরু করলেন? আমার বউটাকে মারবেন আপনি? এ ভাই,
ওই বাবা রে,
ওরে রে, ওরে ওই হালার বুলা, হালার বুলা, আমার বউর সিক্কির হুনস না তুই?
এই এই যান, একটু
হ্যাঁ
শোনো, ঘটনা হয়েছে কি, আমি যাবার নিচে আমার নাতিন দিবার নাকি, নাতিনটা যত এক ঘন্টা পরে কেন না যায় সমস্যা নাই আমার,
তাড়াতাড়ি যান।
ওই বানরের
আপনার নাতিন কোন যাবো?
বিড়িটা খাই যায়।
বাচ্চা, তোর নাতিন তুই আর এখানে হাঙ্গা থেকে আমার বউ বেকর।
আপনার নাতিন কোন যাবো?
হায় হায়,
আরে হাসপাতালের পিছে ওনে বিয়া দিছি।
আপনি থাকেন, আপনি থাকেন, আমি নাতিনের নামে দিই। আপনি
আহা, বোঝো না কি সেটা, থাকো বিড়িটা খাইয়া যায়, ধূমপান আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বোঝো না? হ্যাঁ হ্যাঁ, টানো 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 টানো।
শুনছেন
বাই বাই বাই।
এই গাড়ি থামা, এই থামা, থামা, গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা। তুই কি আমার বউটা মারবি?
কে আমার মুখে
তুই এনে সিগারেট ধরছিস, আমার বউ গর্ভবতী, তোরা সিগারেট খাইতেছ, আমার পেছন দাঁড় উড়াইলি কি?
কাকু দিল কদিন সিগারেট খাওয়ার?
এনে সিগারেট খাওয়া আসলে নিষেধ, কিন্তু পিছে খালি কোনো সমস্যা নাই। বহ বহ বহ, এই এই তুমি বহ, সামনে বহ।
খাবেন নাকি? খাবেন
তোরা আমি মারি কি না, আমি নিজেই মরমু হন।
একটা নাড়িবেন না, নাড়িবেন না,
হ্যাঁ এই বেটি নামা, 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 কিছু কই না দেখে নামা,
আরে আরে আমার নাতিন বারো কে?
নামেন
নামা, এই নামা, যাও যাও, হালার বলে জান দিকে যা।
মহিলা মানুষের গায়ে হাত তুলেন কে?
আমার বড় হইলে সমস্যা কইতাছি, তোর তোর চেহারা এত ঠেকা, তোর আমি ডাবল বাড়া দিব কইতাছি।
নামেন নামেন নামেন। আসলে এরা বেকার পড়ছে তো, এরা এরা আমরা নিবার দেবো না।
আরে আমরা কি খাইয়া যাবো নাকি এখন?
আরে আমরা ওরা নিবার দেবো না, আমি কি করবো? ধরেন আমি তো নিবার চাইছিলাম।
আমরা লোকে যাই, বহ বহ, এনে বহ, এনে বহ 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 বহ।
আরে হরেন দেই, হরেন।
এই খালি দাঁড়া।
আরে এই ব্যক্তি তো কি করবে?
ভাই আমি একাই।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, যেহেতু সিট কম।
শালা কত রিক্সাইয়া থাকছে বাড়ির সামনে খাড়া ডাকছে, আরে এখন একটা রিক্সাও পাওয়া যায় না, এত রিক্সা লাগার দাম বাইরে গেছে গা। হ্যাঁ ঘোরা আল্লাহ এই ভাই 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 খারে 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 ভাই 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 আমার একটু কলেজ মোড়ে জান লাগবো।
চালু করে দেন, চালু করে দেন ভাই।
কোনে কই শুনতে ভাই কিসে নিকে?
কলেজ মোড়ে। হ্যাঁ এই জামুয়ারাম আমার এবার ত্রিশটা আছে, একটা মোড়ক নিয়ে
এই হালার হুলা তোরে কইতাছি বর বিয়া করছি কিরবা, তুই আমার পেছন দাঁড় নগে কি এর কথা?
ভাই, এটা মোড়ক নিয়ে আমু গালি ভাই ভাই এটা যাই হয় না যাই।
সরেন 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 সরেন।
হ্যাঁ চালু করে যাও,
আচ্ছা দাঁড়ান, এই দেখুন না।
ওই তুই এই পেছন দাঁড় নিবার এসে আমার বেকুরা গাড়ির মধ্যে তোর এতই টেহার লোভ।
হাই রে ভাই, আমি এক ব্যাগ করতে হানা করা আমার টিয়া লবো এখন আবার আমি ব্যাগের উপকার করি।
মানুষের বেকার। যাও যাও গাড়ি টান দাও।
বাইরে বাইরে গাড়ি আলার গোষ্ঠী মারি শালার ড্রাইভার
ভাই ভাড়া দেন, এনে নামবেন।
কোন থেকে নিয়েছেন? জাম করা থেকে?
হ্যাঁ
ভাই তো দেয় যে তুই এই বেকুরা টাইমে কামটা করলি না, তোর ভাবে নিয়ে গেতাছ।
হ্যাঁ
বউ আমি এই যে বেতে নিয়ে যাবো পারিবারিক স্বাস্থ্য ক্লিনিকে চিকিৎসা করাবো।
বিছাও
ভাই পেটের মধ্যে একটা জাতা দেন গিয়া ফেরত করে ডেলিভারি হবে জান। আমি এই ডেলিভারি নিয়ে চিন্তা ভাবনা করবো নিছেন না?
হ্যাঁ রে ভাই, আমি এই খেপটা রিজার্ভ নিয়েছিলাম বুঝছেন কি?
হ্যাঁ ভাই হ্যাঁ।
আমি রিজার্ভ নিয়েছিলাম, হেঁটে হেঁটে এখন আপনারা দুজন দেন, তিনজন দেন।
এই পেটটা আমি তো বাড়ির সামনে তো উড়ে হারালাম।
এই বেটা তখন নাকি আমার পেছন তো নাই গেছে গা, আমি এখন
হ্যাঁ
নসেন গাড়ি নিতাম না, যাও
ভাড়া ভাড়া ভাড়াটা ভাঙবো না।
তুমি পেশেন্টদের তো যাও
হ্যাঁ
নাও নাও
তিনজন, হ্যাঁ ভাড়া দিব দুইজনের।
এই এই যে মোহন,
আ আইডে
আর
হ্যাঁ আমার হাসপাতালে রিজার্ভ নিয়েছাল হুমন্দি জানি করে তারা সাইডে নিতে বেতালটা বাদলি।
যাম গা, আইডে যাম গা, নাও
হ্যাঁ হ্যাঁ গেল গা।
হোম মন্দির যে দেখে যে পেশেন্টদের একটাও নাই, এখন খাইলে রিক্সা নিয়ে থাকা আল্লাহর হোম মন্দির জানি হোম
ওই কাকু, ওই ওই তোর গোষ্ঠী মারি এদিকে ওই কাকা তুমি কি করো?
তো সিট খুলে নিয়ে যাবো।
কে যা যা, তখন নাকি আমার ব্যক্তির ব্যক্তির ভাড়া মারি গেছে হালা জানি।
যাইবার চাইলাম তুই যাবি না কে? হ্যাঁ হোম মন্দির এই রোড আর কোনদিন গাড়ি চালাবে পারবি না, না দন্ডা ভাড়া দিব আমার।
না রে তোমার বাপের রোড, তোর জন্য ভরা হেলাম, তোর জন্য ভাড়া কি করবো?
কিসের জন্য ভাড়াবি? বাটটা পেশেন্টদের নিয়ে যাবি তো ভাড়া দিব না,
বেটা জানি তোর এক প্যাসেঞ্জার নাকি আমার ব্যাগ প্যাসেঞ্জার নাই গেল সুমন্দির বো
ভাড়া তো দিব তোমারে, জেনে জেনে পঞ্চাশ টাকা দশটা দিব নাও।
কারে হালাল গালার কথা যা। আমার এত বড় একটা রুগী আছিল, আর পাঁচশো টাকা ভাড়া দিতে হয়, ভাড়াটা আমার গেল হালা জানি কোন
তারে ঠিক মতো গাঁথুনি না দিলে তুই বুঝবি না। যা কলেজ মোড়ের সামনে যা,
কারে কত দিবি তোর নাগাল প্যাসেঞ্জারের নাচতে মনে একবার খোলে ফেলাই দিবি। কি মনে
যা তোর আজকে খোলে ডাবামু।
I know আবার গাড়িতে জানা আমরা মর্দা মানুষ না।
এই এই হুমন্দির বলাই, এই খাড়া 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 খাড়া
ওই মেয়ে ভাড়া দাও না, ভাড়া দাও না, ভাড়া দাও না,
কিসে কিসে কি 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 এর ভাড়া দেবো?
ভাড়া দে। হ্যাঁ কিসের ভাড়া?
আমার কি জায়গা মতো নামাই দিছাও?
কিসের ভাড়া দিব মানে গাড়ি যায় কে? হ্যাঁ গাড়ি খারাপ ভাড়া দে, ভাড়া দে।
এই কি এর ভাড়া দেবো? কি এর ভাড়া দেবো?
যা ভাড়া নাও, ভাড়া নাও।
আপনি বদল লাগে নাগাল নাই মাইছেন, বদল লাগাল ভাড়া দিবেন,
আমার তো পৌঁছাই দাও নাই, আমি যে যাবো সেটাকে পৌঁছাই দিছাও।
বাইরে পৌঁছে দিব।
হ্যাঁ আমি যে
হ্যাঁ তোমার নিগা এর নিগা আমার আমার ভাড়াটা মারি গেছে পাঁচশো টাকা মারি গেছে।
ওই মহিলা এদিকে নেন, ভাড়া নেন, ভাড়া দেন।
ভাড়া দেন, আপনি ভাড়া দিবেন,
কেন ভাড়া দেবো? এই নো নো এক টেহ দেবো না। আমার যদি জায়গা মতো নামাই দিতে আমি বটতলায় নামাই দিলে আমি তোমার ভাড়া দিতাম। এই নো
এই মেয়ে তুমি ভাড়া দিবে না, গাড়িতে আও নাই।
এই এই তুই কারা? এই তুই কারা? তুই কারা?
আর দুটা দাও।
তুই কারা?
হরঞ্জন ভাই
তুই কারা? তুই কারা?
তুই কেরা চিন পারছা?
হ্যাঁ তুই কারা?
আমার
তুই কারা?
চিন পারছা?
ভাড়া দেওয়া আমার
চিন্তা আমি।
চিন পারছা?
মারা
শালাকে একটা ঘুষে দেবে একবারে গলে হবে।
এই ভাই, এই ভাই
এই মহিলা ভাড়া ভাড়া ভদ্রলোকের মতো
আচ্ছা যাও, আয়
আচ্ছা ভাই আপনি বহেন, আপনার ভাড়া দিম।
যাও।
ভাড়া না দেওয়ার ভরে নিয়ে যাবেন।
এ ভাড়া দিয়ে লই না না বহেন আপনি। কাইতন,
কাইতো
কাইতা
আরে কাইতন,
কাইতো
কাইতা ভাড়া দিব।
কাইতন মিয়া,
কি বা দেবো?
কাইতো।
একটা ব্যাগ আছে, একটা দিয়ে ভাড়া দিলাম।
ভাই আর তো তাইলে কি বাবারা?
ও এই ব্যাপারা ধরে ধরে নাম। ও তার মানে এই ব্যাপারা দিতেছা? হ্যাঁ খাস্তের মহিলা জানি করে এটার মাঝে ভাড়া দেয়।
শালা শালা তুই আমার নাতিন রে মারলি না, তোর
আপনি কি ভাঙ্গা কইছেন তো কি বাবারা?
তিনটে মারবো না
বাড়া তোর বাড়া খাওয়ামু মনে রাখিস।
না না এই গাড়ি দিয়ে যামু, গায়ে তুলছে না,
না যাবো না, এই গাড়িতে যাবো না। আয় আয় আয়।
আইটা যামু না।
ভাই এটা কথা কই, এই সমস্ত জায়গায় এই সমস্ত পেশেন্টদের না যদি টিপবার তোর মনে কর যে বউবল হান চাঙ্গে না খাইয়া থাকবো, বুঝছা কি?
চোর মহিলা জানি। হ্যাঁ ঠিকই কইছা ভাই, আমি আর এই সমস্ত খেপি নেবো না, রিজার্ভই নেবো না। আমি শহরে যাই মনে করতে নগর টেয়ার খেপ মারবো। আলার গ্রামের মাসে মনে হয় গাড়ি চালাবা নিয়ে এত বেরোতো করে, আরে হ্যাঁ দশটার বারা চারটা দিয়ে তিনটা দিয়ে বয়ে থাকে, হ্যাঁ তার মধ্যে আবার কত গীত গায়, কত প্যাঙ্কা। হ্যাঁ আমি যাব না।
বাপ দাদার নাম বাজাবো না চোদ্দশো কুড়ি আইসাল পুরলি।
তুমি কোন দেবা?
ভাই আমি কলেজ মোর যাবো, তুমি যাবে না?
যাও, আমি যাব না না
ও তোমার ভাত নাকছে, বুঝছো কি?
বের এসে দে আমারই বাদ নাচছে।
হ্যাঁ
হ্যাঁ
তুমি টিপ মারবার নিয়ে নানান রকমের নানান ফুসি একজনের একটা।
আসলে নাকি ভাই একটা কথা কি, আমি আসলে বিরাট একটা ভুলই বিরালেছি। এই যে গর্ভবতী মহিলাটা মনে হচ্ছে টিপ নিয়েছিলাম, এরে রিজার্ভ নিয়েছিলাম, এ রাগ করে নাই গেল গা।
হ্যাঁ
আপনারা যারা ড্রাইভার বাইজার আছেন, গর্ভবতী মহিলা কোনো বেকার মহিলা পুরুষ মহিলা যাই কুক, ছেলে পেলে যাই কুক, বেকারে বললে আপনারা গাড়ির ড্রাইভার যারা আছেন তারা ইমার্জেন্সি মনে করেন হাসপাতাল নিয়ে পৌঁছানোর ব্যবস্থা করবেন, তো সেখানে সুস্থ রুগী সুস্থ থাকবো, মানুষ বাঁচবো।
ঠিক আছে।